আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই, অ্যাটলিস্ট আপনার সন্তানের প্রতিও আপনার ভালোবাসা থাকে।
একটু পাপড়ি দাও তো বাবুকে।
সো।
এবার একান্তই গোপন সময় কাটাতে এক হচ্ছে Bubly সাকিব। অনেকদিন ধরেই একসাথে হয় না সাকিব Bubly. আর এবার যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন Shakib Khan. এমন সময়ে শাকিবের কাছে ছুটে যাচ্ছেন Bubly. শোনা যাচ্ছে কোনো এক কাজের জন্যই যুক্তরাষ্ট্রে পাড়ি জমাচ্ছেন Bubly. সত্যিকার অর্থে কি কোনো কাজে যাচ্ছেন Bubly, নাকি Shakib Khan এর সাথে একান্ত সময় কাটানোর জন্যই যাচ্ছে, তা দেখা এখন মাত্র সময়ের ব্যবধান। তবে ছেলে বীরকে নিয়ে Shakib Khan এর সাথে অবশ্যই দেখা করবেন এই অভিনেত্রী। 15 দিনের মতো যুক্তরাষ্ট্রে Shakib Khan এর কাছেই থাকবেন তারা। ঠিক 2 বছর আগে Shakib Khan এর বড় ছেলে জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিল এবং একান্ত সময় কাটিয়েছিল অপু বিশ্বাস। আর এবার 2 বছর পর বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে Bubly. আর এখন Shakib Khan ও চাইবে তার ছেলে বীরকে নিয়ে যুক্তরাষ্ট্র ঘুরে দেখার। দর্শক, Shakib Khan যে সত্যিকার অর্থে একজন ভালো বাবা, তার ওই প্রমাণ মিলে এই কথাগুলোতে। আমরা চাই দুই ছেলেকে এক সমান চোখে দেখুক মেগা স্টার। দর্শক, আজকের আপডেটটা এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।